আসসালামু আলাইকুম। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। চেহেল কাপ এটা কি? এই চেহেল কাপটি খুবই গুরুত্বপূর্ণ। যে পথে নেবেন সেই পথেই চেহেল কাপটি যাবে, কিন্তু অন্যায়ভাবে কখনো কাজ করার চেষ্টা করবেন না। তার কারণে এই চেহেল কাপটি আগে মুখস্থ করে নিতে হবে। প্রতি কাফেই ফজিলত রয়েছে, অনেক প্রকার কাজ করা যায় এই চেহেল কাপটি। অনেকে হয়তো জানেন না, তাহলে চেহেল কাপটি আগে শুনে নিন। কাফা কা রাব্বু কা কামিয়া ফিকা ওয়াকিফা তান কিপকা ফুহা কাকা মিন ইন কানা মিন কালু কিন তাকি রু কারাল কারান কারি ফি কাবদিন তাকি মুসাক শাকা তান কালুক লুকি লা কাকি কাফা কা মাবি কাফা কাফু কুরবাতাহু ইয়া কাউকা বানকানা ইয়া কাউকা বাল ফালাক। এই চেহেল কাপটির শুধু খালি কাপ আর কাপ। এই চেহেল কাপ খুবই গুরুত্বপূর্ণ। অনেকে ভিডিও আপলোড করে চেহেল কাপ কি বোঝে না, চেহেল কাপ পাঠ করতেও পারে না। খুব কঠিন এই চেহেল কাপটি, সবাই পায় না এবং সবাই পড়তে পারে না, সবাই তান্ত্রিক হয়ে যায়, কাজের বেলায় কেউ নেই। অনেকে ব্যর্থ হয়ে যান, একে একে অনেক ধরা খেয়েছেন, কাজে কোনো ফল পাচ্ছেন না। আপনারা তাদের পিছেই ঘুরঘুর করে দৌড়ান, তাদের কাছেই আপনারা ধরা দেন। কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছানোর সময় সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে সাথে পেয়ে যাবেন। আরও যদি কোনো ধরনের ভিডিওর প্রয়োজন হয় কমেন্ট করে জানাবেন। আর এই মন্ত্রটি কখন কোন সময় কিভাবে পাঠ করবেন এ টু জেড সম্পূর্ণ আপনাদেরকে জানাবো। কিন্তু একটি অনুরোধ, অন্যায় কখনো করবেন না। ন্যায় যেগুলো কাজ রয়েছে হালাল সেগুলো করবেন, আর বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ এই চেহেল কাপটি, সবার দ্বারা সব ধরনের হয় না। তা আশা করি সবাই ভালো থাকবেন। আমি যেন আপনাদেরকে গুরুত্বপূর্ণ উপকারী ভিডিও দিতে পারি। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আবার দেখা হবে।